অল্প কয়েক টুকরা মাংস দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, যেটা দিয়ে রুটি, ভাত, মেহমানদারি একদম কিন্তু জমে উঠবে। আমি এখানে কিছু টুকরো করে একদম ছোট ছোট করে চিকন করে মাংসগুলো কেটে নিয়েছি। আর মাংসগুলোর কালারটা আবার ডিসকালার দেখে কিছু ভাববেন না, কারণ অনেক সময় আগে আমি ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতো, আদা রসুন বাটা পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, ধনিয়া গুঁড়া একশো চামচ, ভাজা জিরা গুঁড়া একশো চামচ দিয়ে দিলাম এখানে একশো চামচ গুঁড়া দুধ। দিয়ে ভালোভাবে কিন্তু আমি মশলার সঙ্গে ম্যারিনেট করে নিচ্ছি মাংসটা। আর প্রত্যেকটা মাংস আমি লম্বা লম্বা করে কিন্তু সাইজ করে কেটে নিয়েছি, একদম চিকন করে। যখন মাংসটা ভেজে নিব আপনারা দেখতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আবারও একটা লেবুর রস চিপে এখানে দিয়ে দিচ্ছি মাংসের সঙ্গে। দিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। একদম ঘরোয়া মশলা কিন্তু সিম্পল ভাবে এটা বানিয়ে নিতে পারবেন। আবার আমি প্যানে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল আর গোটা জিরা। আর এই রেসিপিটা সরিষার তেল দিয়ে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেলের গেরানার ঝাঁজটা কিন্তু অন্যরকম, আপনাদের কাছে কেমন লাগে জানি না। সরিষার তেল দিয়ে যে কোনো কিছু রান্না করলে আমার কাছে মনে হয় টেস্টিটা একটু বেশি হয়। আমি কিন্তু প্যানের মধ্যে মাংসগুলো একবারে ছড়িয়ে দিয়েছি চারিদিক দিয়ে। ছড়িয়ে দেওয়ার পরে চুলার আঁচ আমি একদম লো টু মিডিয়াম রেখে মাংসটা কিন্তু রান্না করে নিব। আর মাংসটা যেহেতু তেলও আছে আর অনেকটা কিন্তু মশলার পানিও ছেড়ে দিয়েছে, এটা কিছুক্ষণ রান্না করে নিলেই দেখবেন যে এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু কিন্তু মাংসর কাটার সাইজটা একদম চিকন করে দূরত্ব এটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ ফালি। খুবই সহজ এবং মজার এটা কিন্তু রেসিপিটা। দিয়ে দিচ্ছি এখানে আবারও আমি চিলি ফ্লেক্স এক চা চামচ আর দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিচ্ছি সামান্য টমেটো সস। একদম ঘরোয়া উপকরণ, আমাদের ঘরে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। খেতেও কিন্তু এটা অসাধারণ টেস্টি হয়। একভাবে মাংস না খেয়ে একটু ভিন্ন ভিন্ন ভাবে বানিয়ে খেয়ে দেখবেন, মুখের রুচিও কিন্তু বাড়বে আর যে কাউকে খাওয়ালে কিন্তু প্রশংসাও করবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আর রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। মাংসটা কিন্তু হয়ে গেছে ভাজা ভাজা। এখন আমি এটা উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। দেখুন কতটা লোভনীয় লাগতেছে না? যে কোনো কিছুর সঙ্গে কিন্তু রুটি, পরোটা, নান রুটির সঙ্গেও কিন্তু এটা খাওয়া যাবে। একদম সহজভাবে কিন্তু আমি এটা দেখিয়ে দিলাম। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা কিন্তু মুচমুচেও লাগতেছে। এটা অসাধারণ টেস্টি হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত আল্লাহ হাফেজ।